ভূমির মালিক সরকার। দীর্ঘমেয়াদী লিজ নিয়ে গড়ে তোলা হয়েছে চা বাগান। চা বাগানের সরকারি ভূমি রীতিমতো দলিল করে হচ্ছে বিক্রি। জাল কাগজপত্র দিয়ে বিক্রয় করা ভূমিতে গড়ে উঠেছে বাসাবাড়ি। ভূমি খেকু জালিয়াত চক্র এতই প্রভাবশালী যে ভয়ে বাগান কর্তৃপক্ষ ছিল অসহায়। তবে শেষ পর্যন্ত প্রশাসনের কঠোর পদক্ষেপে উদ্ধার করা হয়েছে তিরিশ একর ভূমি, যার মূল্য কয়েকশো কোটি টাকা, জানিয়েছেন স্থানীয়রা। খোঁজ নিয়ে জানা গেছে, সিলেট শহরতলির খাদিমপাড়া ইউনিয়নের খাদিমনগর চা বাগানের অবস্থান। সরকারি ভূমি লিজ নিয়ে গড়ে উঠেছে বিশাল চা বাগান। দীর্ঘদিন ধরে চা বাগানের সমতল জায়গা দখল করে আসছিল স্থানীয় একটি প্রভাবশালী চক্র। বাগানের কর্মকর্তা, জাল দলিলের কারিগর ও স্থানীয় ভূমিকাকুরা মিলে এই চক্র তৈরি করে শুরু করে সরকারি জায়গা দখল। জাল দলিল সৃজন করে তারা বিভিন্ন ব্যক্তির কাছে প্লট আকারে জায়গা বিক্রি করে। মাঝে মধ্যে চা বাগান কর্তৃপক্ষ ও স্থানীয়রা জালিয়াতির বিরুদ্ধে কথা বললেও প্রভাবশালীদের হয়রানির মুখে তাদেরকে থেমে যেতে হয়। সূত্র জানায়, অপেক্ষাকৃত কম মূল্যে জায়গা পেয়ে অনেকে জেনে শুনেও জাল দলিল মূল্যে চা বাগানের সরকারি জায়গা ক্রয় করেন। জায়গা ক্রয়ের পর তারা সেখানে গড়ে তোলে বাসাবাড়ি। কেউ নিজে বসবাস করেন, আবার কেউ দিয়ে দেন ভাড়া, আবার কেউ জালিয়াত চক্রের কাছ থেকে স্বল্প মূল্যে জায়গা ক্রয় করে প্লট আকারে পুনঃবিক্রিও করেন। গত আগস্ট মাসের মাঝামাঝি সিলেটের জেলা প্রশাসক হিসেবে যোগদান করেন র্যাবের একসময়ের আলোচিত ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। দায়িত্ব নেওয়ার পর তিনি আলোচিত সাদা পাথর লুট বন্ধ ও উদ্ধার কাজে প্রশংসিত ভূমিকা রাখেন। এরপর তিনি সরকারি ভূমি উদ্ধার ও দখলদার উচ্ছেদের ঘোষণা দেন। ইতোমধ্যে উচ্ছেদ অভিযান চালিয়ে রেলওয়ের মূল্যবান ভূমি দখলমুক্ত করেছেন তিনি। গত শুক্রবার তিনি খাদিমনগর চা বাগান পরিদর্শনে গিয়ে অবৈধ দখলে থাকা সরকারি ভূমি উদ্ধারের নির্দেশ দেন। জেলা প্রশাসকের উপস্থিতিতে ওই সময় বাগবিতণ্ডায় জড়ায় জালিয়াত চক্রের সদস্য জৈনক মোজাম্মেল হোসেন লিটন। পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয়। এদিকে গত শনিবার সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খুশনুর রুবাইয়ের নেতৃত্বে দিনভর অভিযান চালানো হয়। অভিযানকালে ত্রিশটি স্থাপনা গুঁড়িয়ে দিয়ে উদ্ধার করা হয় প্রায় ত্রিশ একর সরকারি ভূমি। এ সময় একটি ঘরের ভেতর থেকে অস্ত্র মাদক উদ্ধার করা হয়। অভিযানকালে জালিয়াত চক্রের মূল হোতা খাদিমনগর চা বাগানের সাবেক ব্যবস্থাপক মোসাদ্দেক হোসেন কুরেশি ও তার সহযোগী জাল দলিল সৃজনের হোতা শাহজাহান উমরকে আটক করা হয়। ভ্রাম্যমাণ আদালত তাদের উভয়কে এক বছরের সাজা দিয়ে কারাগারে প্রেরণ করে। এছাড়া জালিয়াত চক্রের বিরুদ্ধে সিলেটের এয়ারপোর্ট থানায় নিয়মিত মামলাও হয়েছে।